হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু ওয়েদারটা ভালো নেই। সেই মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হয়েছে, আমি মঙ্গলবার সব কেচেছি। দেখো খাটের অবস্থা, খাটে মেলে মেলে শুকাচ্ছি, সারা ঘরে মেলে রেখেছি, কি করবো শুকোচ্ছে না। কালকে তো সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন আবার দেখছি অন্ধকার করছে। আজকেই সকাল ধরো ওই নটা নাগাদ বৃষ্টিটা থেমেছে। ভেবেছিলাম আজকে স্কুলে পাঠাতে পারবো না শুনুকে, অবশেষে তাড়াহুড়ো করে রেডি করলাম। আমি ঘুম থেকে উঠেছি নটা নাগাদ, লেট হয়ে গেছে উঠতে। আজকে তোমাদের দাদাকে রান্না করে দিতে পারিনি, ও না খেয়েই গেল। আর শুনুকে আজকে ভাত করে দিইনি, রুটি আর আলু ভাজা করে দিয়েছিলাম, ওটা খেয়ে গেছে। আর পাস্তা করে দিয়েছি টিফিনে, সেটা খেয়ে ও স্কুলে চলে গেছে। আর এই দশ পনেরো মিনিট হলেও বেরিয়েছে, এখন বাজে তোমার এগারোটা পনেরো, ওই পৌনে এগারোটা নাগাদ আজকে বেরিয়েছে। তো এখন একটু বসেছিলাম, কটা বাসি বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে এসে ঘরে আসলাম। এখনও বিছানা গোছাইনি, বিছানাটা গোছাবো, গুছিয়ে তারপরে রান্না বান্না করবো, দেখি কি রান্না করি। তোমাদের দাদা দুদিন লেট করে এসে তো আমাকে টাকা দিয়ে গেছে বাজারে, যে বলেছে বাজার করে নিয়ে আসবে। ভেবেছিলাম কালকে বাজার করব, কালকে তো শুনো ডান্স ক্লাস ছিল, ভেবেছি ফেরার পথে বাজার করে আসবো। ও বাবা, কালকে এত পরিমাণে বৃষ্টি, মানে হাফ রাস্তা গেছি, আমাদের ব্রিজ অবধি গেছি, ব্যাস ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর যেতে পারিনি ডান্স ক্লাসে, রিটার্ন চলে এসেছি বাড়ি। আর বাজারও করা হয়নি। আর সকালবেলা এখন এগারোটা বেজে গেছে, এখন বাজারে গেলে না সেরকম কিছু পাবো না, তো ওই জন্য ভাবছি বিকেলে যাবো বাজারটা করতে। বিকেলবেলা যেহেতু বাজার বসে, তো এখন যাই হোক একটু রান্নাবান্না করবো, দেখি মাছ আলা আসুক, কি মাছ এনেছে, হয়তো মাছ ভাত করেই রাখবো যদি সেরকম মাছ আনে। কারণ শুনো আর আমি খাবো, তোমাদের দাদা তো খাবে না। তারপর বিকেলে যাব বাজার করতে। এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে ভাতটা বসিয়ে দেবো, তারপরে মাছ আলা আসা অবধি ওয়েট করি, দেখি কি এনেছে। আর না হলে আলু সেদ্ধ ভাত খেতে হবে, কিছু করার নেই। সবজিপাতি সেরকম কিছুই নেই, শুধু উচ্ছে রয়েছে আর কতগুলো আমড়া রয়েছে, আর কিছু নেই। তো ওই যাই হোক করে অ্যাডজাস্ট করে একটা বেলা খেয়ে নেবো, তারপর রাত্রে যাবো বাজারে। এখন বিছানাটা গোছাই। বিশাল জোরে মানে বৃষ্টি একটা আসবে, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা, মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা। ওয়েদার যে কবে ঠিক হবে জানি না। এই গরম মানে অসহ্যকর গরম দিল। আমি দেখেছি যখন এরকম গরম দেয় না, তারপর এরকম নিম্নচাপ শুরু হয়। মানে রবিবার আর সোমবার মানে সহ্য করার বাইরে গরম দিয়েছে, মঙ্গলবার থেকে এরকম বৃষ্টি, টানা নিম্নচাপ হচ্ছে। জানি না কি হবে। এত কেচেছি আমি সেদিন, বিছানার চাদর টাদর সব কেচেছি মঙ্গলবার দিন, তো সব বাইরে দিয়ে ঘর দিয়ে সব মেলা, জানো না একটা জিনিস শুকায়নি। আজকে নতুন নাইটি নামিয়ে পরতে হবে মনে হয়, কারণ নাইটিগুলো সব কেচে দিয়েছি, সব ভেজা। কি করি দেখি। দুদিন ব্লগ করি না, মানে সেরকমভাবে ব্লগ করি না, কালকে ব্লগ করিনি, তার আগের দিন ওই একটুখানি জামা কাপড়ে শুধু ভিডিও ক্লিপটা নিলাম। তো মনে হচ্ছে অনেকদিন ব্লগ করি না, সেটা একবার একটা মানে লাইফের পার্ট হয়ে গেছে, না হলে মনে হয় যেন কি যেন একটা করিনি, কি যেন একটা করিনি।
ভিডিও মানে ভিউজ আসুক যে না আসুক, এটা একটা জীবনের পার্ট অফ লাইফ হয়ে গেছে আর কি, যেটাকে বলে। যাই হোক, তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখতে থেকো আর আমার সাথে থেকো। ভাত হয়ে গেছে, এখানে বসিয়েছি হচ্ছে থানকুনি পাতা আর আলু দিয়ে একটু চচ্চড়ি। সেই শনিবার দিন এনেছিলাম থানকুনি পাতাটা, সোনুকে ড্রয়িংয়ে দিতে গেছিলাম তখন, তো এখনও করা হয়নি, তো ভাবলাম যে করে ফেলি। আর এখানে বসিয়েছি ডাল সেদ্ধ। এখন মাচালা আসেনি কারণ এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে, ওই জন্য আর রিস্ক নিলাম না। ডাল করবো আর তার সাথে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এই কটা দিয়ে একটু পেঁয়াজি করব, আলু সেদ্ধ দিয়েছি, আলু মাখা করব, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। স্নান করে পুজো দিয়ে উঠলাম, এখন বাজে তিনটে দশ। তোমাদের দাদা ফোন করলো এইমাত্র, এইমাত্র বলতে দশ মিনিট হয়ে গেছে, ও তিনটে নাগাদ ফোন করেছিল, বললো যে ও দোকান বন্ধ করে দিচ্ছে, মানে বাইরে বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, এখন একটু কম হচ্ছে বাট হচ্ছে। তো বললো আমি দোকান বন্ধ করে দিচ্ছি, আমি আসছি, দেখা করে শুনুকে নিয়ে আসবো। তো আমারই ভালো হলো, আমি ভাবছিলাম টোটো করে যাবো, তো আমার আর যেতে হলো না, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, ও বললো নিয়ে আসবে, তো শুনুকে নিয়ে একবারে ও আসবে। আবার বাইরেটা ভীষণ অন্ধকার করেছে, মনে হচ্ছে আবার জোরে নামবে, মানে বন্ধ হচ্ছে না, ঝিরিঝিরি পড়ছে না খুব জোরে পড়ছে, এটাই হচ্ছে কথা, কিন্তু একদম মানে স্টপ হচ্ছে না, নন স্টপ হচ্ছে। তো এখন আসুক ওরা, আসলে একবারে খেতে বসবো, খেয়ে দিয়ে রেস্ট। সারা ঘরের অবস্থা দেখো, ওই দেখো কোথায় মেলেছি, এখানটায় দেখো, তারপরে তো বাইরের দড়িতে রয়েইছে, বাইরের দড়িতে আরও রয়েছে, চারিদিকে শুধু জামা কাপড়। কী করবো, কেচে ফেলেছি মঙ্গলবার, আর সেই আমি মানে যেদিন কেচেছি, কেচে জাস্ট মেলেছি আর সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু, ওই যে শুরু হলো ব্যাস আর থামাথামির সিন নেই। মানে আমি জাস্ট মেলেছি, জলটুকুও ঝরেনি, যদি জলটুকু ঝরে অন্তত হালকা শুকিয়ে যেত, ঘরে পাখার হাওয়া এতদিনে মানে দুদিনে শুকিয়ে যেত, কিন্তু জলও ঝরেনি, জাস্ট আমি মেলে দিয়ে নিচে এসেছি, আবার দেখি ঝমঝমে বৃষ্টি নেমে গেল, ব্যাস ওই যে শুরু হয়েছে আর থামাথামির সিন নেই। জানি না কবে কমবে, সবাই তো বলছে পুজোতে নাকি বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। যা অবস্থা দেখছি এই সপ্তাহে, সামনের সপ্তাহে পুজো, বুধবার পুজো মানে মহালয়া, তো সেদিন থেকে ধরো পুজো স্টার্ট হয়ে গেল, আর এক সপ্তাহ বাকি, দেখা যাক কি হয়। এখন একটু বসি, পারলে একটু ভিডিওটা যতটা পারি এডিট করে নিই, আর তারপরে খেতে বসবো। তাই তাড়াতাড়ি জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোল, ভিজে গেছিস দেখি, মাথা দেখি।
আমি শুনেছি নাকি
হ্যাঁ ভালো করে ওইটা দিয়ে মাথা মোচ, মাথা মোচ, মাথা মোচ, আগে ড্রেস পরে খুলবি, আগে মাথা মোচ, এমনি কাশি হচ্ছে, তুই মাথাটা মোচ আর কথা বল আমাকে।
আগে শোনো, আমি আমি আগে ভাবতাম ওই
মাথায় বৃষ্টির জল পড়েছে, চল থেকে মাথাটা ধুয়ে আয়।
এনে এনে মাথা মোচ, ভালো করে আগে মাথা মোচ।
জলের সঙ্গে নুন মিশালে নাকি গুলে যায়, আবার নাকি বরফও হয়ে যায়, আমি জানি।
ঠিক আছে নে, হোক, মোচ মোচ মোচ।
কল থেকে মাথাটা ধুয়ে আয়।
এই যে আজকের খাবার, তোমাকে দেবো এটা, এটা আলু দিয়ে আর ওই কি বলে ওটাকে, থানকুনি।
কি এটা? থানকুনি।
এই যে আলু মাখা, আর এর ভেতরে আছে পেঁয়াজি, আর এই যে ডাল, আর কালকে পাঁপড় ভাজা রয়েছে। মুখ ধুয়ে এসছিস?
হ্যাঁ।
তাড়াতাড়ি চলে আয়। এখন বাজে সাতটা। আজকে শুনুর আন্টি আসেনি, মেসেজ করলো, বললো বৃষ্টি হচ্ছে ওই জন্য আজকে আর আসবে না, আজকে পড়াটা শনিবার কি রবিবার পড়িয়ে দেবে। আমিও বললাম ঠিক আছে, ভালো হয়েছে, কারণ তোমাদের দাদা আছে, তারপরে বৃষ্টি হচ্ছে সাদিকেও বেশিক্ষণ বসতে পারবো না, ভালো হয়েছে একদিকে আসেনি, ওই জন্য আমি আর কিছু বলিনি, এমনিও কিছু বলি না, সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে। এখন চা করলাম, চা খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর শুনুকে একটু পড়াবো আর ভিডিওটা পোস্ট করতে যাবো। ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি যাবো ছাদে ভিডিও পোস্ট করতে, এসে তারপর আর যেটুকু বাকি থাকবে সেটা আমি পড়াবো। ওর মেন হচ্ছে লেখা বাকি, ওই আগের দিন বুধবার যায়নি, তো একটা খাতা এখনও মানে খাতায় তোলা হয়নি, দুটো সাবজেক্ট তোলা হয়ে গেছে আর একটা সাবজেক্ট বাকি, তো ওটা একটুখানি খাতায় তোলাবো। আর সোমবার দিন ওদের রামায়ণ মৌখিক পরীক্ষা আছে, সেটা একটু রিভাইজ দেবো। কালকে একবার রিভাইজ দিয়েছি, আর একবার আজকে একবার দিয়ে দিলে ঝরঝরে মুখস্থ হয়ে যাবে। এখন ঠাম্মার বাড়ি দেখছে, চাটা খেয়ে ওকে পড়তে বসিয়ে দিয়ে ছাদে যাবো ভিডিও পোস্ট করতে, তারপরে এসে ওকে পড়াগুলো ধরবো। রাতে আবার রান্না করতে হবে, দেখি কী করি। কিছুই নেই, দুপুরে শুধু একটু ডাল রয়েছে আর কিছু নেই, দেখছি কি করা যায়। রান্না নিয়ে হচ্ছে ঝামেলা। ভাবলাম বিকেলে একটু বাজারে যাবো, এই ওয়েদার মধ্যে ইচ্ছা করছে না যেতে, ঘরে কিছুই সবজিপাতি নেই, দেখি কি রান্না বান্না করি রাত্রে। রাত্রে তো করে খাবো দাবো একরকম, তারপরে আবার কালকে সকালের চিন্তা, মানে রাত হতে দেরি, সকালের চিন্তা করতে দেরি নেই, আবার সকালে কি খাবো সেই নিয়ে আর মাথা ব্যথা, শান্তি নেই। বৃষ্টিটা এখন একটু কমেছে, মানে একদম ঝিরিঝিরি হচ্ছে হালকা, খুব একটা বেশি জোরে হচ্ছে না, আর যেন না হয়, ভগবান জানে আর হবে কি না। মেঘলা হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টিটা একটু কমেছে এখন, দেখা যাক কি হয় অবশেষে। এই বিস্কুটগুলো আমার একদম পছন্দ না, এখন বাধ্য হয়ে খেতে হবে। এই বিস্কুটগুলো কার পছন্দ? ছোটোবেলায় আমার বাবা খুব আনতো এস বিস্কুট, আমার একদম ভালো লাগে না চা দিয়ে খেতে। আর কোনো বিস্কুট নেই, সব এই বিস্কুট। ও একটা নোনতা বিস্কুট ছিল, খেয়েছো নোনতা বিস্কুটটা? ওটা দিয়েই খাবো। এরকম তো হয়নি, কিন্তু ওটা তো ঝাল বিস্কুট, লাঠি বিস্কুট বলতো, লঙ্কার গুঁড়ো দেওয়া থাকতো। ওগুলো তাও একটু শুধু শুধু খেতে ভালো লাগে, চা দিয়ে ভালো লাগে না। টোস্টের মতো, কিন্তু টোস্ট মানে টোস্টের থেকে একটু নরম।
ভালো লাগে না আমার একদম। এখন বাজে আটটা দশ, এইমাত্র ভিডিও পোস্ট করে নিচে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। গেছিলাম একটু স্যুপ আনতে, এসে তারপর ভিডিও পোস্ট করতে গেছিলাম। বৃষ্টি হচ্ছে আর স্যুপ খাবো না সেটা হয়। সাথেই দেখো খাটের উপর ফেলে রেখেছে চারটে, মানে চারটে মানে দুটো রুটি নিয়ে আসলাম সেকে, পাউরুটি দিয়ে স্যুপ দিয়ে খাবো। আমি জাস্ট ভিডিওটা পোস্ট করে নিচে নামলাম, নেমে স্যুপটা বাড়লাম বাটিতে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস মানে জাস্ট নিচে নেমেছি, ভালো হয়েছে আমার ভিডিওটা পোস্ট হয়ে গেছে। আজকে তো একদম অল্প শর্ট টাইমের ভিডিও, তো ওই জন্য তাড়াতাড়ি পোস্ট হয়ে গেছে, নাহলে ভিজে যেতাম। পড়ে যাবে স্যুপটা।
আমি বক্সার।
এখন স্যুপটা খাবো, খেয়ে ওকে একটু পড়াবো। রাত্রে কি করবো এখন সেটাই ভাবছি যে কি রান্না করা যায় রাত্রে। দেখি স্যুপটা খেয়ে পেটে কতটা জায়গা থাকে সেই হিসেবে রান্না বান্না করবো, দেখা যাক। শুনুকাকে পড়িয়ে নেবো তারপরে যাই হোক। রাত্রে মনে হয় না তোমাদের দাদার খাবে, এখন স্যুপ খেলে আরও কিছুই খাবে না, এমনি খায় না আরোই খাবে না। আমি আর শুনু তো দেখছি কি করা যায়, ওনাকে খেয়ে তো নিন তারপর দেখা যাবে। পাউরুটি দিয়ে স্যুপ খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আমারও।
রাত্রে সেরকম কিছু আর রান্না করিনি, তো ভাবলাম একটু গোলা রুটি করি। তো আটার সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে একটু পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে গোলা রুটি করছি। তোমাদের দাদা খাবে একটু, আমি খাবো, সোনু খাবে, সস দিয়ে খাওয়া হয়ে যাবে। রাত্রে তো বেশি কিছু লাগবে না, কারণ সবারই পেট ভরা, স্যুপ খেয়ে পাউরুটি খেয়ে এমনি পেট ভরা। আমি জানি না খাবো কি না, ওরা খাবে, যদি ইচ্ছা হয় তাহলে খাবো, নাহলে খাবো না। প্রথমে ভেবেছিলাম চিনি দিয়ে করবো, তো তোমাদের দাদা বললো চিনি দিও না, পেঁয়াজ লঙ্কা দিয়ে করো, তো ওই জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে করছি। ও আবার এসব খেতে ভালোবাসে, তো এগুলো করবো আর ও খাবে না সেটা তো হতে পারে না, ওই জন্য ওর জন্যও করছি। এখানে আরও দুটো হয়ে গেছে, আরও হয়তো দুটো মতো হবে যেটুকু ব্যাটার আছে। চালের গুঁড়োটা দিলে না একটু মচমচে হয়, ওই জন্য ময়দা দিলে ভালো হতো, কিন্তু তোমাদের দাদা যেহেতু খাবে ওই জন্য ময়দাটা দিলাম না, আটার সাথে চালের গুঁড়ো মিশিয়ে করলাম। হয়ে গেছে গোলা রুটি করা কমপ্লিট। এই যে সস দিয়ে দিয়েছি আর গোলা রুটি দিয়ে দিয়েছি, পাঁচটা মতো হয়েছে। আমি এখন খাবো না, আমার পেটটা ভরা ভরা লাগছে, কারণ ওই স্যুপটা খেয়েছি, তার সাথে পাউরুটি খেয়েছি, তো গ্যাস হয়ে গেছে। আর এটা আটা চালের গুঁড়ির জিনিস খেলে এখন গ্যাস হয়ে যাবে। যদি রাত্রে খিদে পায় একটা রেখে দিতে বলেছি, ওই খেয়ে নেবো, আর নাহলে কালকে সকালে খাবো। আমার পেটটা ভরা ভরা লাগছে, খাবো না এখন, খেলেই গ্যাস হয়ে যাবে। ওরা খাক, আমি একটা শশা খাবো, শশা খেয়ে ঘুম দেবো। যদি মাঝরাতে খিদে পায়, জেগে থাকে একটা দেড়টা অবধি, তখন খেয়ে নেবো, এখন খাবো না।
যে কটা খাবার খেয়ে নাও, আমার জন্য শুধু একটা রেখে দাও।
হুম, একটা
একটা ওই তো হয়েছে, পাঁচখানা মতো হয়েছে। তুই যেটুকু খাবি খা, লঙ্কা দেখে খাবি কিন্তু।
কালকে তাহলে সকালবেলা খেয়ে তোমার চলে যাবো।
বাবা বাবা, এই নাকি তুমি ডাইটিং করছো?
না না, ভিতরে নষ্ট হবে না, বোঝো না।
আহা গো, কি চিন্তা খাবারের, বলে জিভ সামলাতে পারো না, সেটা হচ্ছে আসল কথা। এই নাকি তুমি ওয়েট কমাবে, এদিকে জিভে সামলাতে পারে না, দেখলে
আর খাবো না,
দেখো
খালি করে, ছাড়ো তো না।
ঠিক আছে খাবো না, যাও।
আমার দেখো বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়েছো, কিন্তু খেলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আমার কানটায় কি যন্ত্রণা করছে, ডান কানটা না একটু ঠান্ডা লাগলেই যন্ত্রণা করে। পরশুদিন একটু কানটা খোঁজাচ্ছিলাম কাঠি দিয়ে, একটু খোঁচা লেগে গেছে, ব্যাস সেই থেকে যন্ত্রণা শুরু হয়েছে। আমার ডান কানটা এমনিতে একটুখানি হালকা ঠান্ডা লাগলেও যন্ত্রণা শুরু হয়ে যায়, খুব যন্ত্রণা করছে। উফ, বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরে, জানি না কবে কমবে, কবে কমবে বৃষ্টি। ওয়েদার আপডেট দেখেছো?
এখনো দুদিন বলছে।
হুম, এখনো দুদিন, বাবা গো বাবা, কাটাবো কিভাবে? সে মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে বৃহস্পতিবার, এখনো দুদিন, মানে শুক্র শনি। বাবারে বাবা, টানা বৃষ্টি। গরম দিলেও সমস্যা, আবার একটানা বৃষ্টি হলেও সমস্যা। অল্প অল্প হয় থেমে যায় একরকম, একটানা বৃষ্টি হলে না খুব সমস্যা, খুব। ওয়েদারটা ভালো আছে কিন্তু এত একটানা বৃষ্টি ভালো লাগে না। তো আর কি, আমি একটা শশা কাটি, কেটে একটু শশাটা খাই। আজ এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.